যেই ছবি দেখাচ্ছি সেই ছবি দেখে আপনারা যদি পায়রার ডানা কেনেন, মানে পায়রা কেনেন ডানা দেখে, তো আপনাদের আশা করছি সেই পায়রাটা বাজি মার দেবে। নমস্কার বন্ধুরা, আমি মানিক, আমি থেকে কলকাতা সর্দারPigeon-এর তরফ থেকে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, আজকের অনেক দিন পর কোনো সেলফ পারপাসের ভিডিও না, মানে সেলফ পারপাসের ভিডিও আমার বেশিরভাগ ভিডিও আসে, কিন্তু অনেক দিন পর একটা রিলেটেবল ভিডিও আনছি, যে ভিডিওর দ্বারা আপনারা কিছু শিখতে পারবেন। নতুন নতুন যে সকল আমার ভাই বন্ধুরা পায়রাবাজি শুরু করছে, তো তাদের জন্য উদ্দেশ্যে এই ভিডিওটা বানানো, কারণ তারা এই ভিডিওটার দ্বারা কিছু না কিছু শিখতে পারবেন। আর যাদের কাছে একদমই পয়সা থাকে না, বা যারা যারা হাট বাজার থেকে পায়রা এখনও পর্যন্ত কিনছেন, নতুন বাজি শুরু করছেন পায়রা বাজি হাট বাজার থেকে কিনবে বলে, তো তারা এই ভিডিওটা দেখবেন আর আশা করছি কিছু শিখবেন আর এইভাবেই এই পায়রাগুলো কিনবেন। তো আমার বাড়িতে তো যা পায়রা থাকে এখন অনেকটাই কমে গিয়েছে, তো আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। তো পায়রাগুলো আপনারা শখও করতে পারেন। তো তার চেয়ে আগে বলছি, আজকের এই ভিডিওটা বানাতে গিয়ে আমার বন্ধুরা প্রত্যেককে বলছি অনেকটা টাইম লেগে গেছে, অনেকটা টাইম লাগছে, কারণ পায়রার মধ্যে যেসব ইঙ্গিতগুলো আপনাদেরকে দেখাবো সেই সব ইঙ্গিতগুলো অন্তত ইন্টারনেটে খুঁজে বের করা অনেকটা মুশকিল। তো অনেকটা গুগল থেকে বা অনেকটা ইউটিউব থেকে নিয়ে আমি আপনাদেরকে চোখগুলো দেখাবো বা চোখ ডানা শখ করাবো। তো আপনাদের কারো যদি ভালো লেগে থাকে ভিডিওটা, তো ভিডিওটাকে লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ এইরকম রিলেটেবল ভিডিও বানাতে অনেকটা টাইম লাগে। তো আপনাদেরকে বারবার বলছি, আপনারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন বা এই ভিডিওটাকে একটা হলে লাইক করে দেবেন যারা যারা দেখবেন। তো আমি প্রথমেই বলছি আপনারা কি দেখবেন হাটে বাজারে পায়রা কিনতে গেলে। প্রথমেই আপনারা দেখবেন পায়রার চোখ। পায়রার আমি 2-3 রকম চোখ দেখিয়ে দিচ্ছি, এগুলো কোনগুলো কিনবেন কোনগুলো কিনবেন না, কোন চোখ দেখে আপনারা পায়রা কিনবেন কোন চোখ দেখে আপনারা কিনবেন না, আমি সেগুলো বলে দিচ্ছি। তো প্রথমে পায়রার একটা চোখ আপনারা দেখে নিন, এইরকম চোখ পেলে আপনাদের খুবই ভালো হবে। আপনারা পায়রা কিনতে গিয়ে প্রথমে দেখবেন হচ্ছে পায়রাটার চোখ, চোখটা যেন হয় পট্টিটা একটু বড় হয়, চোখের পট্টিটা যেন একটু বড় হয়, আর চোখটা যেন ডবল রিংয়ের হয়। আপনারা দেখবেন এইরকম ডবল রিংয়ের পায়রা হাটে বাজারে অধিকাংশটা পাওয়া যায়। আর এই যে চোখের নজর, একে আমি চোখটা কেন দেখাচ্ছি, চোখটা পায়রার দেখা হয় নজরের জন্য, যাতে আপনাদের বাড়ি তাড়াতাড়ি সেট হয় আর পায়রাটা ওপরে উঠে সেট হওয়ার পরে ওপরে উঠে যেন বাড়ি আবার ফিরে আসতে পারে। চোখ অনেকটাই ম্যাটার করে কেনার এতে, কারণ আমি যে আগের যে ছবিটা এক্ষুনি দেখিয়ে দিলাম সেই ছবিটার মধ্যে আপনারা হয়তো লক্ষ্য করবেন ভালো করে, আরেকবার গিয়ে দেখে নিতে পারেন। পায়রাটার চোখের মধ্যে রয়েছে একটা বড়, চোখের পুরো স্টার্টিংয়ে রয়েছে বড় পট্টি, পট্টির নিচে ডবল রিং। ডবল রিং বলতে চাইছি ওপরে এক রকম ওপরে একটা রং রয়েছে আর ভিতরে আরেকটা রং রয়েছে, ছোট্ট রং, মানে একদম ওপরে একটা রং নিচে একটা রং। পায়রাটার চোখটা আরও একবার আপনাদের শখ করে দিচ্ছি আমি। ওপরে দেখুন আপনারা রয়েছে লালচে, ভিতরে লাইট কালার, ওপরে লাল ভিতরে লাইট রঙের, আর তারপরে কালো। আর অনেকে এইটা ওপরে মানে কিছুটা লাল থাকে তারপরে কিছুটা হলুদ থাকে, ওরকম করলেও কিনবেন না, আপনাদেরকে বারবার বলছি, কারণ ওপরে লালের সংখ্যাটা যেন বেশি হয় আর হলুদের সংখ্যাটা একটু কম হয়।
তাহলে সেই পায়রা বাজি দেবে। আর তার চোখের পুঁতিটা যেন একদম স্থির থাকে, যেন ছোটো বড় না হয় রোদে ফেললে, এরকম পায়রা কিনবেন। আরও একটা চোখ দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, পায়রার এই চোখটা শখ করে নিন, ঠিক আগের মতো এই চোখটা রয়েছে। হয়তো এটা ছাওয়া মানে অতটা রোদ সানলাইট ছিল না বলে এর পুঁতিটা একটু বড় দেখাচ্ছে, কিন্তু এর পুঁতি পায়রার দেখে বোঝা যাচ্ছে এই পায়রার পুঁতি আরও ছোটো। তো এটার ক্ষেত্রে দেখুন, মানে এটাও ডবল রিংয়ের পায়রা, ওপরের লাল ভাগটা একটু, উপরের লাল ভাগটা একটু কম রয়েছে, একটু কিন্তু কম রয়েছে। আর ভিতরের যে সবুজ ভাগটা বা লাইট ভাগটা আপনারা বলেন সেটা একটু বেশি রয়েছে। অনেকেই ভুল করে ফেলেন যে মনে করবেন লাল ভাগটাও সমান থাকবে, মানে হাফ থাকবে, আর লাইট ভাগটাও সমান থাকবে, সেরকম পায়রা কিনলে খুব উড়বে। কিন্তু না বন্ধুরা, এটা ভুল কথা। আপনারা ওরকম পায়রা কিনতে যাবেন না, কারণ এই পায়রাগুলো সেরকম ওড়ে না। আপনাদের যাই কিনবেন যেন ধরো লাল ভাগটা পায়রার চোখের মধ্যে লাল ভাগটা থাকবে বা সবুজ ভাগটা থাকবে, সেটা যেন বেশিরভাগ থাকে, আর লাইট ভাগটা একটু কম থাকে, বা লাল ভাগটা কম থাকলো বা সবুজ ভাগটা কম থাকলো আর লাইট ভাগটা বেশি থাকলো, সেই পায়রাগুলো বেশি দম করে। এবার আরও একটা পায়রার চোখ দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই পায়রাগুলো, এই যে চোখগুলো দেখাচ্ছি, 200 থেকে 300, হার্ডলি 400 টাকার পায়রার মধ্যে আপনারা পেয়ে যাবেন। 300 পায়রা, 300 টাকার পায়রা, 400 টাকার পায়রা, এই গুণগুলো আপনারা পেয়ে যাবেন। তো এই ভিডিওটা বানাতে অনেকটা টাইম লেগে যাচ্ছে, আপনাদেরকে প্রত্যেকে রিকোয়েস্ট করছি ভিডিওটাকে আপনারা একটু সাপোর্ট করবেন। ভিডিওটার জন্য অনেকটা টাইম দিয়ে বানাচ্ছি, তো একটা লাইক করে দেবেন ভিডিওটাকে। বন্ধুরা চলুন তো আরও একটা পায়রার চোখটা শখ করানো। এই পায়রাটার চোখটা দেখুন, এই পায়রাটার চোখটা মানে আমি যে দুটো গুণ বললাম সেই রকম ঠিক গুণ। ওপরের মানে ভিতরের লাইট ভাগটা একদম অনেকটা ছড়িয়ে, আর ভিতরের যে সাইজের গ্রিন ভাবটা রয়েছে একদম একটুকুনি, আপনারা দেখলে ভালো করে বুঝতে পারবেন। এটা আমারই বাড়ির একটা পায়রা ছিল, অনেক পুরনো পায়রা, একটা নাসলি পায়রা ছিল। আমি হয়তো 200 কি 250 টাকা দিয়ে কিনে এনেছিলাম পায়রাটা। মানে অনেক দিন আমার বাড়িতে থাকার পরবর্তীতেও আমি সেট করতে পারিনি, যখন উড়িয়ে তুলেছিলাম তখন বেরিয়ে গিয়েছিলো পায়রাটা। একটু নাসলি পায়রা ছিল। চোখের পট্টিটা দেখে না বন্ধুরা, কতটা বড় চোখের পট্টি, আর মানে চোখের যে লাইট ভাবটা রয়েছে, চোখের যে লাইট ভাব ওটা বেশি ছড়িয়ে, আর চোখের উপরের গ্রিন ভাবটা একদম ছোটো। এইরকম পায়রা কিনলে বাজি দেবেই। এইরকম পায়রাগুলো নাসলি পায়রা হয়, তাই জন্য বলছি। তো আর আজকের ভিডিওগুলোতে আমি একা নয়, আমার সঙ্গে আরও দুটো উস্তাদ আমাদের এখানের, আমার থেকে সিনিয়র বড় বড় দুটো দাদা, দুটো উস্তাদ আজকে আমাকে সাপোর্ট করেছে। আমি ওদের কাছ থেকে অনেকটা জেনে আপনাদের কাছে টিপস দিলাম। আমার যতটা অভিজ্ঞতা আর তাদের আরও বেশি অভিজ্ঞতা দিয়ে আজকের ভিডিওটা বানাচ্ছি। তো আপনারা প্লিজ ভিডিওটাকে আজকে একটু সাপোর্ট করুন। বন্ধুরা, এবার যে পায়রাটা আমি আপনাদেরকে এক্ষুনি চোখ দেখালাম সেই পায়রাটা আমার আপনাদেরকে দেখিয়ে দিই। হয়তো সেই পায়রাটাকে আগে আমার চ্যানেলে ভিডিও রয়েছে, অবশ্য অনেকে দেখেনি, সেই কারণে আমি বলে দিচ্ছি যে পায়রাটা কী কোয়ালিটির পায়রা ছিল। আর আমি অনেস্টলি বলছি 250 কি 200 টাকা দিয়ে কিনে এনেছিলাম, পুরোটা আমার মনে নেই। তো চলুন পায়রাটা এবার দেখে নিন একটু। আমি শুরু করেছিলাম পায়রাটা ম্যাড্রাসের দিকে সবে সবে যাচ্ছি, তখন এই পায়রাটা এনেছিলাম আমি। তো পায়রাটাকে দেখুন, মানে খুবই ভালো পায়রা ছিল, একদম বন্ধ দুমের পায়রা, মাদি পায়রা ছিল।
তো পায়রাটাকে এবার আপনারা শখ করুন, যারা যারা পায়রা অলরেডি বোঝেন চেনেন, তো তারা দেখুন যে কী কোয়ালিটির পায়রা ছিল। আমি 250 কি 300 টাকা দিয়ে কিনে এনেছিলাম পায়রা, শুধু সাইজও দেখবেন শুধু। আর আমি বন্ধুরা সবুজ পায়রা যে করি, সবুজ পায়রা আপনাদেরকে সব কিছু বলে দিচ্ছি আমি রাশি সবুজ পায়রার ব্যাপারেও। আর এবার চোখের পর্বটা শেষ করব। চোখ থেকে দেখুন এই পায়রাটারও ডানা পুরো একদম একটার উপরে একটা চড়া রয়েছে। আমি গার্ডার মেরে রেখেছি তাই জন্য এই কটা ফেটে, কিন্তু একটার উপর একটা ডানা পুরো চড়া রয়েছে। আমি সেই ডানার ব্যাপারে বলে দিচ্ছি, প্রত্যেকটা জিনিসের ব্যাপারে বলে দিচ্ছি। আজকের ভিডিওটা একটু বড় হতে পারে, কিন্তু খুবই আপনাদের ইনফরমেশান আমি যেগুলো দেবো সেগুলো আপনাদের প্রচুর কাজে লাগবে। ইনফরমেটিভ ভিডিও এটা আজকে। তো আমি পায়রাটার সাইজ দেখে নিন শুধু, এক হাতের কাছে সাইজ ছিল, এক হাত মানে দেখে তো আপনারা বুঝতেই পারছেন এত বড় ম্যাড্রাস পায়রা, মানে খুব ভালো পায়রা ছিল। পায়রাটাকে নাসলি কেন বলছি, পায়রাটাকে আমি প্রায় 6 মাস বাড়িতে সেট করেছিলাম। আমি ভেবেছিলাম সেট হয়ে গিয়েছে, 6 মাস পরে যখন তার ডানা দিয়েছি তখন সে পায়রাটা বেরিয়ে গিয়েছে। 6টা মাস বন্ধুরা বুঝতে পারছেন, বছরের হাফ দিন পায়রাটা সেট করার পরবর্তীতে বেরিয়ে চলে গিয়েছে। তো তাই জন্য আমি পায়রাটাকে বললাম নাসলি পায়রা, একদম ওয়াফাদার পায়রা ছিল, যার পায়রা তার জন্য একদম মানে পুরো বাফাদার ছিল। তো পায়রা কিনবেন এরকম বাফাদার পায়রা। তো চলুন আরও কীভাবে এরকম নাসলি পায়রা বুঝবেন তো সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এবার আমি চোখের পর্ব থেকে বেরিয়ে গেলাম। চোখটা মেনলি কেন দেখালাম, নজরের জন্য, যাতে আপনারা পায়রা সেট করে একদম ওপরে চলে যাবে যে পায়রা, সে পায়রা আপনার বাড়ি চিনে নামতে পারে। চোখের প্রচুর কাজ থাকে বন্ধুরা, তো অনেকে চোখ অত গুরুত্ব দেয় না, কিন্তু চোখেরও অনেক গুরুত্ব থাকে। আর আজকে আমি যেগুলো দেখালাম, যে চোখগুলো দেখালাম, সেগুলো আপনারা খুবই কম দামে পেয়ে যাবেন, কম দামের পায়রার মধ্যেও পাবেন। তো আর একটা লাস্ট চোখ দেখাতে চাইছি আমি, এইটা একদম পাওয়াটা এই দামে হয়তো একটু মুশকিল, কিন্তু চলে পেয়ে যাবেন আপনারা। এই চোখটা আপনারা যদি পেয়ে যান, পাওয়াটা মুশকিল, কিন্তু আমি বলছি যদি পেয়ে যান তো অবশ্যই নিয়ে নেবেন। চোখটার দিকে একটু দেখে নিন আপনারা কীরকম চোখ। বন্ধুরা এই চোখটা পাওয়াটা একটু মুশকিল, কিন্তু অনেক টাইমে আপনারা খুঁজলে পেয়ে যাবেন। এক রিংয়ের চোখ, একদম ভালো করে চোখটাকে শখ করে নিন। এই চোখটাও পাওয়া প্রচুর, মানে এই পায়রা প্রচুর নাসলি পায়রা হয়, চোখ থেকে বলছি প্রচুর কড়া নজর এই তো পায়রাগুলো। তো চলুন এবার চোখের পর্ব থেকে, মানে চোখের থেকে বেরিয়ে এবার আমরা পায়রার ডানার দিকে যাই। আপনারা পায়রার ডানা কীরকম দেখবেন, এই ছবিটা দেখে নিন। যেই ছবি দেখাচ্ছি সেই ছবি দেখে আপনারা যদি পায়রার ডানা কেনেন, মানে পায়রা কেনেন ডানা দেখে, তো আপনাদের আশা করছি সেই পায়রাটা বাজি মার দেবে। পায়রাটার ডানা দেখুন, এই যে পায়রাটা রয়েছে, পায়রাটা যখন আপনার একটা পায়রা হাত থেকে ধরে কেনার জন্য হাতে ধরলেন, পায়রাটা এবার যখন ডানাটা খুলবেন আপনারা হালকা টান পাবেন, আর একটা ডানার উপরে একটা ডানা পাবেন মানে উপরে চড়া রয়েছে, মানে গ্যাপ পাবেন না, একদম পুরো কভার রয়েছে, যেমনি এইটা। আর একটা লেয়ার বাই উঠেছে, অনেকটা খোঁজার পর এই পায়রাটার ছবি পেয়েছি, একদম লেয়ার রয়েছে। আশা করছি এই রকম ডানা হাটে অনেক পায়রার মধ্যেই থাকে, তো সেইগুলোই কিনবেন। তো একদম দেখে নিন ভালো করে, আরও একবার আপনাদেরকে বলে দিচ্ছি, একদম লেয়ার আছে একটা, দেখে নিন আপনারা ভালো করে। প্রথমে ডানা দুটো তিনটে একদম তীক্ষ্ণ ছুরির মতো, আর মুখগুলো একদম কিন্তু এদের সোঁচালো টাইপের, এগুলো ভালো দম করে, এগুলো একদম ডিপে ওড়া পায়রা রয়েছে। তো একদম মানে উপরে গিয়ে পায়রাগুলো ওড়ে, আর একটার উপরে একটা চড়া রয়েছে। তো আপনারা ডানাটা ভালো করে শখ করে নিন, এইরকম ডানা পারলে আপনারা কেনার চেষ্টা করবেন।
এবার আমি আর একটা চোখের ব্যাপারে বলে দিচ্ছি আপনাদেরকে। চোখ বলতে আমি যে কটা চোখ দেখিয়েছি আপনারা চেষ্টা করবেন কম দামে যদি নেন, কম দামে আমি যে রেঞ্জে বললাম 300-400-র মধ্যে যদি আপনারা পায়রা কেনেন ওই পায়রাগুলোরই নেওয়ার চেষ্টা করবেন। কিন্তু আমি এখানে আরও একটা চোখ দেখিয়ে দিচ্ছি। এই চোখটা দেখানোর কারণ হচ্ছে এই রকম চোখ আপনারা কোনো দিনও কিনবেন না। যদি সে পায়রা 50 টাকায়ও দেয় কিনবেন না, কারণ এই পায়রা এইগুলো হচ্ছে চোখের পায়রা। আবার এই চোখটাও দেখে নিন, এইগুলো হচ্ছে চোখের পায়রা। এগুলো বোঝার মানে চেনার এখনও পর্যন্ত আমরা ভালো করে বুঝে উঠতে পারিনি যে এই কোন পায়রা চোখের, কোন চোখের পায়রা ভালো উড়বে তো কোনগুলো উড়বে না। এগুলো 50 টাকা দিলেও আপনারা যারা নতুন নতুন পায়রাবাজি শুরু করছেন আপনাদেরকে রিকোয়েস্ট করছি এগুলো কিনবেন না, ঠিক আছে। এইগুলো চোখের পায়রা রয়েছে, এগুলো অধিকাংশ পায়রা ওড়ে না, আর কিছু কিছু ভালো নাসলি বেরিয়ে যায় সেগুলো ওড়ে। তো সেগুলো চেনা অনেকটা বড় ব্যাপার, অনেকটা এক্সপিরিয়েন্সের ব্যাপার। তো চলুন এবার চোখ থেকে বেরিয়ে গেলাম, ডানা থেকে বেরিয়ে গেলাম, লাস্ট একটা জিনিস দেখাবো, পায়রার স্ট্যান্ডিং খাড়ান দেখুন। আমি আপনাদেরকে রেফার করব খাড়ান আপনারা যারা হাট থেকে পায়রা কিনবেন তারা একদম চিতাবাঘ দেখে যে চিতাবাঘের মতো পায়রা দাঁড়িয়ে আছে ওই রকম খাড়ানের পায়রা কিনবেন না। কেন কি আপনারা একদমই জানেন না যে চিতাবাঘের মতো খাড়ানের কী খারাপ গুণ আছে। হ্যাঁ, ভালো গুণ অবশ্যই আছে, কিন্তু কি খারাপ গুণ আছে। তো আপনারা তো নতুন বুঝছেন, তো আমি আপনাদের রেফার করবো যে এই রকম শেপের, এই দেখুন পাটা একটু ব্যান্ড রয়েছে খাঁচার মধ্যে, দেখবেন যে পায়রাটার পা একটু ব্যান্ড বলতে পারেন একটু ব্যাঁকানো থাকবে, যেমনি এই পায়রাটা এখন ব্যান্ড বলতে এই যেমনি এই রকম রয়েছে, মানে ব্যান্ড মানে এটা পায়রাগুলোকে পুরো পাটা স্ট্রেট করে রাখবে না, পুরো যে পা একদম পুরো স্ট্রেট করে রাখবে একদম, মানে বাঘের মতো খাড়ান যেটাকে আপনারা জানেন সেটা দেবে না। এইরকম কিনে এইরকমভাবে পাটা রাখবেন, এই পায়রাগুলোর ওড়ান আছে, দম আছে। আর আমি আজকে যে কটা আপনাদেরকে গুরুত্বপূর্ণ বিষয়গুলো বলে দিয়েছি, অধিকাংশ পায়রার মধ্যে আপনাদের গুণগুলো থাকবে। এই গুণগুলো থাকা মানে মনে করবেন যে আপনারা পায়রা একটু ভালো পায়রা কিনে গিয়ে ওড়াচ্ছেন। আর আমি যেটা বারবার বলছি, ইউটিউবে এরকম অনেক ভিডিও আছে, কিন্তু এইগুলো সেগুলো হচ্ছে আলাদা। আমি বলছি নতুন পায়রা যারা পোষা শুরু করছেন, যারা নতুন ম্যাড্রাসের মধ্যে আসছেন বা যারা অল্প দামে পায়রা ওড়াতে চাইছেন, তারা এই সংকেতগুলো দেখে পায়রাগুলো কিনবেন। আশা করছি আপনারা এইগুলো যে কটা দেখিয়েছি বেশিরভাগ পায়রার মধ্যে থাকে, এগুলো যদি দেখে কিনতে পারেন তো নিশ্চয়ই উড়বে। আর তাও যদি মনে করেন আপনারা এগুলো করবেন না, সহজ একটা টিপস, পায়রা কিনুন বন্ধুরা। সবুজ পায়রা সে যেরকমই সবুজ পায়রা হোক ওড়ান দেবেই, ঠিক আছে। সবুজ পায়রার মধ্যে ওড়া কোনো দিন মিস যায় না, সে 2 ঘন্টা হলেও উড়বে। সবুজ পায়রা মানে ওড়ার পায়রা। তো আপনাদেরকে বলবো যারা এগুলো মানে চাইছেন না যে কালার পায়রা কিনবো না বা এত দেখবো না, গিয়ে ডাইরেক্ট সবুজ পায়রা কিনুন, ভালোই ওড়ান দেবে। তো আজকের ভিডিওটা বানাতে আমার সাহায্য করেছে সুজয় দা আর রাজু স্যার, দুজনেই আমাদের এখানকার অন্যতম পায়রা ওস্তাদ, আপনারা অনেকেই চিনে থাকবেন। এনাদের দুজনকে ছাড়া আমি আজকের ভিডিওটা বানাতে হয়তো পারতাম না, কারণ এনারা অনেকটা হেল্প করেছে, আমাকে অনেকটা ইনফরমেশান দিয়েছে যে এই ভিডিওটা বানানোর জন্য। অনেকটা আমি এনাদের কাছ থেকেও অভিজ্ঞতা আপনাদেরকে শেয়ার করলাম, আমার অভিজ্ঞতাও রয়েছে আর এনাদের বেশি রয়েছে। এনারা বেশি বলে বেশি এদের অভিজ্ঞতা দ্বারা আজকে ভিডিওটা আমি বানাতে পারলাম। তো আপনারা প্রত্যেকে এনাদের দুজনকে, সুজয় স্যার, সরি সুজয় দা আর আমাদের রাজু স্যারকে আপনারা একবার নিচে কমেন্টে একবার হলেও thank you জানাতে পারেন। এনারা প্রচুর বড় বড় পায়রা উস্তাদ, অনেকে জেনে গিয়েছেন আমি কাদের কথা বলছি, কারণ এনাদেরকে অনেকেই চেনেন। তো যাই হোক, আমি বলছি আজকের ভিডিওটা বানাতে বন্ধুরা অনেকটা টাইম লেগে গিয়েছে, কারণ আমি এইটা কোনো পায়রা সেল পারপাসের ভিডিও না যে বানিয়ে দাম দিয়ে ছেড়ে দেবো থাম্বনেল বানিয়ে। এটার এডিট করতে আমার প্রায় 2.5 ঘন্টা টাইম লাগলো। 2.5 ঘন্টা ধরে এডিট করে মানে ভয়েস ওভার দিয়ে কেটে কেটে এটা বানাতে হলো। তো অনেকটা কষ্ট করি ভিডিওটার পিছনে। যদি আপনারা বলেন যে এর পরবর্তীতে গিরিবাজের উপরে ভিডিও বানাতে, আমি সেটাও বানাতে আপনাদের রাজি আছি, কিন্তু আপনাদেরকে কমেন্ট করতে হবে। আর প্রত্যেকবারের মতো একটা কথা বলি আমি, 10টা পায়রা না কিনে একটা পায়রা কিনুন, যে পায়রার ওড়া দেখে আপনারা একটু শান্তি পাবেন। বন্ধুরা বেশি বড় ভিডিওটা বানালাম না, এখানেই ভিডিওটা শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও ভিডিওটাতে, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। নতুন সেলফ পারপাসের ভিডিও আসছে আর খুব তাড়াতাড়ি। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাও। আর ওনাদের দুজন উস্তাদকে একবার হলেও thank you বলো।